আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে এসেছি রঞ্জু বস্ত্র বিতানে।
মিসে খালি কি আছে কি দেখবে দেখি।
আজকে রঞ্জু বস্ত্র বিতান থেকে আজকে আবারও ৬ কুচি রেডিমেড পর্দার কালেকশন নিয়ে আসছি।
এই যে মিসে রনি ভাই একটা কথা করেন, কয়টা আপনি তো তাও হিট টু হিট আছেন আর কাটতেছেন, এটা করবেন না তো চাইনা বেড়াকে একবারও একবারও করবেন না তো এই কথা।
দেখেন,
ছোট ভাই তো এই কথা জীবনেও করবেন না, আপনি খালি করবেন যে ওই দেয়া ওই দেয়া ওই দেয়া, এলে এলে শিখে লাগবি গিয়া।
দেখেন কত সুন্দর কালার দিয়ে আমরা শুরু করলাম। এগুলো একটা একটা করে আমরা ডিজাইন এবং কালার দেখে দিচ্ছি।
এই মিয়া এই মিয়া ব্যবসা বাদ শিখছো মিয়া তোমরা মিয়া।
দেখেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়েও ওপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
রনি ভাই দেখো তিনটে শাড়ি 18 1800 করে মেমো করেছে 1500 মেমো কর, আপনি ব্যবসা শিখছো মিয়া।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
টাকা মিয়া 180 রনি ভাইয়ের মধ্যে শিখো।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পাবেন। যার যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
পিডিএর বারে তিনটে শাড়ি 100 টাকা কত এমনি আপো মেমো করে 1500 কর, তাহলে কয় টাকা গজ হলো?
একই কালারের 5, 6টা, 8টা, 10টা, 12টা যাই যে কয় পিস নেবেন সবাইকে তত পিসই দেওয়া যাবে।
ডেলি কয় টাকা গজ, কয় টাকা কিনে মাল রনি ভাই? আমি তো মাথা রনি ভাইয়ের সাথে মাল কিনতে পারলাম না,
প্রতি পিস পর্দার মূল্য থাকবে মাত্র 250 টাকা।
আমি এখন তো মাল কিনবো রনি ভাইয়ের সাথে, কেমনে মাল কিনে আমি দেখবো, শিখবো আমার এখন হওয়া লাগবে।
এগুলো 6 কুচির মোটা পর্দার কালেকশন, একেবারেই ভালো মানের, রং পাকা উঠবে না, রঙের গ্যারান্টি আছে এবং ধুলেও আয়রন করতে হবে না। দেখেন, যার যেটা পছন্দ, একটা ভিডিওতে অনেক অনেক কালেকশন আপনারা দেখতে পারবেন। যার যেটা পছন্দ যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। এর পাশাপাশি যদি কোন যে বেডশিট নেব, বেডশিট গস কাপড় আছে, বেডশিটে রেডিমেড বেডশিট আছে, 4 কুচির পর্দার কালেকশন আছে, গস পর্দার কালেকশন আছে, গদির কাপড়ের কালেকশন আছে, এক কালার বেডশিটের কালেকশন আছে, এগুলোও নিতে পারবেন। যার যেটা পছন্দ হবে সেটাই নিতে পারবেন, যত পিস ইচ্ছে তত পিসই নিতে পারবেন। এগুলো লম্বায় থাকতেছে 7 ফিট। দেখেন, একই কালারের যে কয় পিস নেবেন নিয়ে নিতে পারেন। ডেলিভারি সিস্টেম, ডেলিভারি চার্জ 150 টাকা, কিন্তু আগে কোনো টাকা দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্টের সঙ্গে ডেলিভারি চার্জটা যোগ করা থাকবে এবং ডেলিভারি ম্যানের কাছে খুলে দেখে নেওয়ার অপশন আছে। সারা বাংলাদেশ থেকে নিতে পারেন মাত্র 250 টাকা পিস।
এই গোডাউন তাহলে দিয়ে যাই মজিদা রাস্তায় ওগুলো মিলে যাও, গোডাউন গুলা
6 কুচির মোটা পর্দার কালেকশন, একেবারে প্রিমিয়াম।
মিলে যাই গোডাউন তো আছে,
আমাদের এই চ্যানেল থেকে আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দেন এবং শেয়ার করুন। যারা শপে এসে নেবেন শপের লোকেশনও দেওয়া থাকবে। আমরা আজকে লাস্ট পর্যায়ে চলে আসছি, এটা আজকে লাস্ট কালেকশন। দেখেন, প্রতি পিস বেডশিট থাকবে, সরি, প্রতি পিস পর্দার মূল্য থাকবে মাত্র 250 টাকা এবং ফুল ক্যাশ অন ডেলিভারি।
কালি রাখলাম আপনি গো, কিন্তু
যারা শপে এসে নেবেন, শপের লোকেশন হলো রঞ্জু বস্ত্র বিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, ১ নং গলি, দোকান নং ৮, বগুড়া। Phone number 01797889610।